দেখো ভাইয়া, যাদের ম্যারিট, যারা অর্থাৎ 95 মার্ক পাবা মনে করো, তাদের ম্যারিট থাকবে 200-র মধ্যে, তারা যে কোনো সাবজেক্ট এই 9টা সাবজেক্টের মধ্যে যে কোনো সাবজেক্ট নিজের জন্য চয়েস করতে পারবে। আসসালামু আলাইকুম everyone, this is Shawon Al Emon from Dhaka University. তোমাদের অনেকের প্রশ্ন যে ভাইয়া আমি তো এত থেকে এত মার্ক পাবো। অনেকে যে আমাকে কমেন্ট করেছো, আগের ভিডিওতে আমি কাট মার্কের কথা বলছিলাম তোমাদের সি ইউনিটের, এখন অনেকে আমাকে প্রশ্ন করতেছো ভাইয়া আমি তো 80 থেকে 84 পাবো, আবার অনেকে বলতেছো 85 থেকে 90 পাবো, কেউ বলতেছে ভাইয়া 90 থেকে প্লাস সামথিং পাবো। আমরা আসলে কোন সাবজেক্ট পেতে পারি? দেখো ভাইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের সময় আমি বলি আমার নিজের কাটমার্ক ছিল কত জানো? 120-এর ভেতরে 93.75। ওকে, আমার ম্যারিট ছিল 175। এবার দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার যদি 95 থাকে, তুমি মনে করো তুমি যে কোনো সাবজেক্ট তুমি পেতে পারো, কেননা যারা 95 মার্ক পেয়ে থাকে তাদের ম্যারিট সাধারণত 200-র মধ্যে থাকে। কেননা আমাদের সময় টোটাল তোমার 25 মার্ক বা 30 মার্কের মধ্যে মনে করো যে টোটাল সিট কভার করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মনে করো যে 80 থেকে 105 এর মধ্যে তোমার সকল সিটগুলো কভার হয়ে যাবে, ঠিক আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টের যে ক্রমগুলো রয়েছে আমি একটু বলছি, তোমরা একটু জাস্ট নোট করে নাও বা মিলাই নাও, তাহলে তুমি বুঝতে পারবে যে তুমি আসলে কোন সাবজেক্ট পেতে পারো, ঠিক আছে? প্রথমে যেটা রয়েছে বর্তমান র্যাঙ্কিংয়ে অ্যাকাউন্টিং, তারপর ফাইন্যান্স, তারপর মার্কেটিং, ম্যানেজমেন্ট, তারপর ম্যানেজমেন্ট অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস, তারপরে রয়েছে international business, banking and insurance, OSL and last THM। Okay, দেখো ভাইয়া, যাদের ম্যারিট, যারা অর্থাৎ 95 মার্ক পাবা মনে করো, তাদের ম্যারিট থাকবে 200-র মধ্যে, তারা যে কোনো সাবজেক্ট এই 9টা সাবজেক্টের মধ্যে যে কোনো সাবজেক্ট নিজের জন্য চয়েস করতে পারবে। আবার যাদের ম্যারিটটা একটু 300 সামথিং, মানে 200-র পর থেকে 300 সামথিং থাকবে, তারা দেখা যাচ্ছে অ্যাকাউন্টিং বাদে ফাইন্যান্স সহ যে কোনো সাবজেক্ট নিতে পারবে। আবার এইভাবে দেখো 350 থেকে 450-র মধ্যে যারা থাকবে তারা ফাইন্যান্স অ্যাকাউন্টিং বাদে যে কোনো সাবজেক্ট নিতে পারে। আর তারপরে এইভাবে তোমার প্রতি 50 বা 100 অনুযায়ী সিরিয়াল বাই সিরিয়াল বাই সাবজেক্টগুলো আসে। এখন একটা কথা আছে, অনেকে দেখবে তাদের প্রিয় সাবজেক্ট মার্কেটিং, তারা প্রথমেও মার্কেটিং নেবে, বা 100-র ভিতরে থেকে বা 200-র ভিতরে থেকে মার্কেটিং নেবে। তখন এই যে সিটটা গ্যাপ হবে, তখন কি করবা, ওই সিটটা অন্যের জন্য বরাদ্দ হয়ে যাবে, ঠিক আছে? বিগত যে 2 সালের যে জরিপ আছে, আমি এই জরিপের উপর ভিত্তি করে বললাম আর কি, ঠিক আছে? এবং যারা সর্বশেষ মনে করো যাদের ম্যারিট 900 কারো 800 থাকবে, তারা দেখা যাচ্ছে তোমার OSL অথবা THM পেয়ে থাকবে, ঠিক আছে? যাদের মনে করো যে ম্যারিটটা হলো তোমার 400 থেকে 600 700, এরা মনে করো যে তোমার এই ক্যাটাগরি যে সাবজেক্টগুলো রয়েছে, এখানে তোমার ম্যানেজমেন্ট আছে, ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমস আছে, এবং দেখা যাচ্ছে যে আইপি আছে।
ঠিক আছে, আশা করি। আর তোমাদের সাবজেক্ট কিভাবে তোমরা চয়েস দিবে তোমাদের রেজাল্টের পরে আমাকে কমেন্ট করে জানাবে যে ভাই আলহামদুলিল্লাহ আমি ঢাবিতে চান্স পেয়েছি, তোমাদেরকে আমি সবগুলো ক্রম অনুসারে বলে দিব আর কি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সি ইউনিট 80+ পেয়েছো, তারা অলরেডি লেখাপড়া একটু কমিয়ে দিয়ে ভাইব সাহেব নিয়ে চলাফেরা করো, কারণ কদিন পর তুমি হতে চাচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন গর্বিত ছাত্র ঢাবিয়ান। সো তোমাদের যখন সাবজেক্ট, তোমরা যখন চান্স পেয়ে যাবে, তোমাদের সাবজেক্ট কীভাবে চয়েস দিতে হয় আমি নেক্সট একটা ভিডিওতে ক্লিয়ার করে দিব। আজ এই পর্যন্ত রেখে সকলের কাছে দোয়া চেয়ে আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।